দূর থেকে আপনারা দেখছেন যে পুলিশ কিন্তু সে ঘটনাস্থলে আমাদের সে ভিকটিম কিন্তু পুলিশ নিয়ে যাচ্ছে এবং আমাদেরকে সকলকে নিয়ে যাচ্ছে যে ঘটনাস্থলে এই নারীকে নাকি
তাও আগে খাইছে উনি হয়তো।
খাতে পারে, কোল্ড ড্রিঙ্কস খাতে পারে না,
বাংলা।
এই বোতলের বয়স দিয়ে বোঝা যাচ্ছে যে কাল রাতে খাইছে। হতে পারে, অসুবিধা কি?
তবে স্যার এই যে এখান থেকে কি করছে যে জায়গা এই আছে, এই যে স্যার এই যে দশ করছে ও খুব সম্ভব।
এই যে এখানে
তাই তো হয়ে যায়।
পায়ের একটা ছাপ আছে এখানে।
যাই হোক, এই সব জায়গায় প্রথম জন নিয়ে এসে এখানে।
আচ্ছা এ আপা, প্রথম জন আপনারা নিয়ে আসলো এখানে, হ্যাঁ,
জি হুম
এ আউটসাইডে কেউ ভাই ভিডিও করেন না, সাংবাদিক ছাড়া।
পরবর্তীতে আচ্ছা প্রথম পরে কি কি হলো?
জি। পরে আমার বলছে আমার মার সাথে তোমার এই যে আমার রুম, অনেকটা রুম দেখাইছে খোলা, এই যে আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, না প্রথম জন আপনার সাথে এখানে দস্তাদস্তি করলো, পরে আপনি কি করলেন?
হুম হুম। হ্যাঁ, আমি শিকার পারলাম করলাম, পরে হ্যাঁ আমি দুইটা গেছি গিয়ে, হ্যাঁ একবার আনছে, দুই একবার ওই কোনাতে একবার করছি, দুই নম্বর ছেলে।
পরে স্বীকার করার পরে আপনি দৌড়াইয়া কোথায় গেছেন?
আর সর্বশেষ কোন বাসায় নিয়ে গেল?
এই যে বাঙ্গা ঘরটা, বাঙ্গা ঘরটা আছে এন্দা একটা
হুম,
এই যে এদিক দিয়ে গেলে একটু সামনে,
ভিতরে।
এখানে আর একটা ঘর আছে,
হ্যাঁ
এদিক দিয়ে যাওয়া যাবে।
ওটা কি পরিত্যক্ত ঘর?
না, ওখানে আলামত আছিল, এই গাছের উপরে আলামত।
হ্যাঁ আছে স্যার।
চলেন তো যাই তো দেখি।
চলেন ভাঙ্গা হয় সেই ঘরটাতে আমরা যাই একটু, চলেন। প্রকৃত ঘটনাটা কি জানার জন্য কিন্তু আমাদের প্রশাসনের ব্যক্তিবর্গরা কিন্তু এখানে আছে এবং আসলে সত্যতা কি সে বিষয়টা আপনাদেরকে আমরা জানাবো। আমরা সেই জায়গাটা পরিদর্শন করছি আপাতত।
আমরা এই যে এখানে যে জায়গাটি আপনাদের দেখালাম, এই জায়গাতেই নাকি এই নারীটিকে ধর্ষণ করেছে এমন অভিযোগ কিন্তু নারীটি করছে। এখানেতে এই জায়গাটা কিন্তু আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই জায়গার থেকে তাকে নিয়ে গেছে আরেকটি পরিত্যক্ত ঘরে। আমরা সেই প্রশাসনের লোক এবং আমরা সবাই মিলে যাচ্ছি, সেই পরিত্যক্ত ঘরটিতে যাচ্ছি আমরা এখন। আমরা সেই পরিত্যক্ত ঘরে আমরা যাচ্ছি, কারণ যে নারীটির বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, তিনি এখানে আসলে কেন আসছিলেন, কার সাথে আসছিলেন সেই তথ্য আমরা এখনো পাইনি। আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। কিন্তু আপাতত আমরা সেই যে পরিত্যক্ত ঘরটি, নারী বলছিলেন যে তাকে নাকি পরিত্যক্ত ঘরে নিয়ে গেছে, আমরা সেই পরিত্যক্ত ঘরটির দিকে এখন যাচ্ছি।
জি, এই যে বাসাটা এটা কি দিতেছে স্যার?
আসসালামু আলাইকুম।
আমার বলে আমি এটা দিয়ে খাই, এটা দিয়ে সব কিছু করি,
এই গন্না কেন ওই পাশে
আমার এটা কানতেছে।
ওই রাত্রিবেলা ও তো আর ও তো ছেলে কয়জন ছিল?
ছেলে তিনজন।
তিনজনে আপনার সাথে আছে, তাদের চেনেন আপনার?
জি জি চিনি, ওই যে তিনজনে ইয়া করছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি ভৈরব।
ভুল।
তো এখানে কার সাথে আসছিলেন?
এখানে আমি চট্টগ্রাম গেছিলাম
হুম,
চট্টগ্রামে ট্রেনে ভুলে উঠছে,
ট্রেনে।
চট্টগ্রামে যাবেন, এখানে পরে নামছেন এখানে রাত
জি,
ভুলে উঠছে।
কয়টার সময়?
রাত 10টার সময় এখানে আনছি।
তো 10টার সময় তো স্টেশনে লোকজন থাকেই তো স্বাভাবিকভাবে।
জি, এই সময় তো তাকে না স্যার, সবাই গেছেন যে।
দেখ আপা জানেন স্যার কি বলতেছে শুন।
পরে যে এই বাসাটা
চলেন আমরা সেই বাসাতে যাচ্ছি।
চলেন আমরা সে বাসায় যাচ্ছি,
নারী বলছিল যে পরিত্যক্ত ঘরে নাকি তাকে নিয়ে গিয়েছিল।
সরজমিনে দেখানোর চেষ্টা করছি যে জায়গাটিতে নিয়ে নিয়ে একবার না, 3-4 জায়গায় নিয়ে।
উনি আইডেন্টিফাই করুক।
একটা বাঙ্গা আছে, আসেন।
আচ্ছা, ওই
আপনাকে কোন দিক দিয়ে নিয়ে গেছে? ওই দিক দিয়ে নিয়ে চলেন আমাদের।
বাঙ্গার গেছে, টিন আছে, বাঙ্গা আছে, সামনে এত বড় পাতা আছে, বাঙ্গা আছে।
তাহলে আগে দেখেন আপনি কোন দিক দিয়ে নিয়ে গেছে।
এটা ঢাকা থেকে ভৈরব।